পুজো।
লাগিয়া। চাঁদ, একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও চাঁদ।
হ্যাঁ তোকে দেবো।
যে না হস্তে পুজো গো তুমি চান্দু শিব দুর্গা মণি গো, ওই যে বাম হস্তে দাও না গো পূজা ব্যঙ্গ খা। চাঁদ, একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও চাঁদ, একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
বল। শুন পদ্মা, যেই না হাতে বুঝেছি আমি শিব চূড়ামণি, সেই হাতে বোঝবো না তোর মতো ব্যাখ্যাই কাউকে লাগি।
এই চাঁদ, কি ভেবেছো চাঁদ?
বল। আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোচো আমি দেব না।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
এই পদ্মাটা ভালোভাবে জানা আছে কিভাবে পুষ্পাঞ্জলি আদায় করতে হয়,
আর তুই শুনে রাখ, আমিও চাঁদ সদাগর কিভাবে তোকে চরণে দাসী করতে হয় তা আমার ভালোভাবে জানা আছে।
তাই নাকি? ও কি চানে দূরে দেহে একবারে তোর কতই ও কি
তাই নাকি? কি পহায়াতারে করে একবারে তোরি কত শক্তি।
পুত্র মারবরে চানে দুয় ওই না কাহালি গো পয়সা গরে, ওই যে কি পুজো মারবরে চান্দু লুহার বাহা আসর গো।
এই ছায়া পুতিরা খাবিরে পাতায়া আয়া ওই না কালী ওরিসায়া ঘরে ও চুলের মুঠাই ধৈরারে,
ছয় পুত্র না খাইরে চান্দ চন্দ্র কাহালি দো তোর করে ওই যে দুই চরণের দাসিরে চান্দু বানায় ও আমার।
তাই নাকি? ছয় পুত্র না কাশতে পাতায় ওইনা কালী দয় অরিসায়া ঘরে, আরে তুই শরণে দাসিরে চল বানাইব ও তো।
এই সাবধান, মুখ সামলিয়ে কথা বলো।
মুখ সামলে কথা বল, সারা জাতি জানি করছি।
হ্যাঁ
বল শুনবাতা, ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পূর্ব লোহার বাসর করে, ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, তুই চলে দাসী করে রাখবো আমার ঘর।
এই চাঁদ, তাই নাকি চাঁদ?
হ্যাঁ
আমাকে শাদি করবে চাঁদ? এত বড় স্পর্ধা তোমার!
তাহলে
আমি পদ্মা, আমি পদ্মা যদি তোমার শাদি করার ইচ্ছে মিটিয়ে না দিয়েছি, তবে আমার নাম শিবের বেটি বিশ্বহরি পদ্মাবতী নয়।
বা আর তুই সরে রাখ চ্যাং বেটি, সামান্য একটা ব্যাধিনী কন্যা হয়ে চাঁদি সদাগরের দামকি বাজ করেছিস। আমি তোকে একটি কথা বলে যাই, আমার নাম চাঁদি সদাগর, আমিও দেবাদেবী মহাদেবের একে মাত্র পরম ভক্ত। আমি যতক্ষণ পর্যন্ত তোকে আমি চরণ দাসী করতে না পাবো, যতক্ষণ পর্যন্ত তোকে আমি সাদি করতে না পাবো, তাহলে বৃথায় আমার নাম চাঁদি সদাগর নয়।
যাও চাঁদ, ওরে চাঁদ, ভুল করলে চাঁদ, এই দিন দিন নয়, এই সময় সময় নয় চাঁদ, দিন আমারও আসবে, বুঝিয়ে দিব এই পদ্মা কি জিনিস।
হ্যালো। ও নাতি ভাই, কেন না নিয়ে আসতেছি, আবার খাচ্ছি বুড়ি।
না না
ও
আব্বা,
কয় না না আব্বা,
তোমার কি কমু আঙ্গ বাবা তোমার বাবা কয়,
তোর বাবা আমার মেয়ের জামাই হয়, তুই মেয়ের ঘরে বলা কব না না করে আব্বা।
ও তাহলে আব্বা কম না।
হ্যাঁ নানি আসতে আসে কথা হই না
না না একটা একটা আদর করে একটা ডাক দেয় শালি ফুলা, এইটা হয় নাই।
দাও ওটা না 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 কবি।
না না
হ্যাঁ এই যে আইসি আমরা কি কি দেহ
এইটা কি পিনছ?
তোর নানি পাঁচও বুঝছি এটা। হ্যাঁ
দেহ বুড়িয়া শয়তানের ডগ দেহ। এইটা কাড্ডা
এ হে
কার জানি ফুল হাতার জাঙ্গা ফিন্দাই করছে।
জান না তোর নানি জামা
হ্যাঁ ওরে জামা, আমি আর কে ফুল হাতার জাঙ্গা কিবা।
হারারিকে বোঝাই বলছি।
না না এক কাম করো, মনে করো আজকে তো অনেকদিন পরে আইছি বুঝছো, এর জন্য কোন জায়গায় এলাম না?
ও কি হ্যাঁ এটা চিনস না? এটা আম বাগান, আমতল আমতল।
আমতৈল।
হ্যাঁ এটা কালিয়া ইনল।
ও আরে বুড়িয়া শয়তান, আমি হেডা কইছি না, মুন্ডা নাহের মধ্যে বাড়ি মেরে ফাউডি ভেঙ্গে হালাই।
হ্যাঁ
আজে আজকে মনে করো ওই যে সদা গোটা তো আগে বাণিজ্য যেত, ওহন বলে যাবো না যাবো না।
ও হ্যাঁ যাব
ওই যে শুনো রাস্তাঘাটে ব্রিজ করতেছে, এই রাস্তাতে যে কালবাট করছে, নৌকাটা চালাবা কুঞ্জা আহুন না কুঞ্জা গুইরা, তারপরে জয় ভাই যে কথা কই গেল, ইন্দে রাস্তা দিতেছে নতুন রাস্তা, আমগো নৌকা চলবো না, নৌকে আমরা চুরি বিদ্যা শিকি গে।
ও হ্যাঁ হ্যাঁ দেব। চুরির খবর জানো?
কে
হাইরে ভাই মায়ের যাইছি
মারে চুরি করলে মারে
প্রথম বাড়ি যাই চেঙ্গির মধ্যে, চেঙ্গির মধ্যে।
না না থাকিয়া মাইরেও খাম না, চুরিও করবো না।
ও হ্যাঁ
দেওয়া হচ্ছে কোন হানে কেউ যাবো নিহি আজকে।
আশা করে বয়ে থাক ভগবান।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা
কে রে আঙ্গ বাচ্চা টেহা নাই তো গম দিয়া দিছি।
ভাই কথাটা শুনি কেরাইল আমরা কেরা না।
ওগো মাঝি ভাই, আমাকে তোমরা চিনতে পারছো না? আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
হায় হায় প্রণাম প্রণাম।
প্রণাম।
না না এইটা কেরা
ও এটা উজানি নগর চার সদাগর।
আমাকে নৌকা নিয়ে গেছে।
আর শুনি সদাগর প্রণাম কর।
ও
ও মাঝি ভাই, তুমি এটা কি করলে?
হুম পেন নাম আমনে রে কে ওহান বুঝেন না, বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে গা।
কাকে করলে? এইভাবে নাকি? হ্যাঁ,
মনে করেন নেটওয়ার্কের যুগ, আমি এনতেনে দিলাম, আপনি ইন্টারনেটের দ্বারা অন্তেন পাইলেন।
তাই নাকি?
হ্যাঁ
এত বুদ্ধি তোমার মাথায়?
বেদব জানে কোথাকার।
মিছা তো কবেন না।
কারণ
আঙ্গুর নাম, আমার নাম বিয়াদব না, আমাকে বাবার নাম না গো।
তাহলে কার নাম? তোমার বাবার নাম বেদব,
ওর বাপের নাম হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তোমার নাম
ওর মাধব।
আদব।
আদব।
হ্যাঁ
বাহ, বেদবের ছেলে আদব। তাহলে তোমার আম্মার নাম কি?
থাকিয়া
বলো ভাই, বলো।
না থাকিয়া আঙ্গ মার নামই তো থাকিয়া।
বাবার নাম বেদব, এর নাম আদব, এর মায়ের নাম থাকিয়া। ফ্যামিলি ভালো আছে তাই না?
হ্যাঁ
ভালো। যাকে মাঝি ভাই,
না না ক আব্বা ক,
ও বইটা তো বাইরে তো কামা কামা করবো। কয় না না, ও
ও মাঝি ভাই, এটা কি হয় আপনার?
আমার নাতিন মেয়ের করে বলে আব্বা কয় খালি বিয়া করো বিয়া করো
তাহলে আপনাকে আব্বা বলতেছে কে? তা বিয়ে করেন না কেন?
রাগের ঠেলাই কইছি বিয়া করে না শালা, বিয়া করে না,
কেন রাগ উঠেছে?
বিয়া করবো। ওর অসুখ।
অসুখ?
হ্যাঁ,
কি অসুখ তোমার?
ও কালকে বিছনা মুছতে দুইবার।
মিশা তো কয়। আমাকে বলতে মূর্তি না, যেন মনে করেন দাওয়াত করে খাউন কম দে, হে বেতে মূর্তি।
তাহলে তাই না, যেবার তুই নিমন্ত্রণ করে নিয়ে যে ভজন কম দে, এইবার তুই মতো, তাই?
হ্যাঁ হে বেতে মূর্তি, নিজের বেতে মূর্তি না।
বাহ, সুন্দর বুদ্ধি তোমার মাথায়, ভালো ভালো বুদ্ধি আছে না?
বুদ্ধি ভালো আছে সদাগর মশাই।
আচ্ছা
আমার একটা বিয়া করে দেন।
আচ্ছা, বিয়ে করাবো তো। আচ্ছা, তোমাকে এই অসুস্থ শরীরে তোমাকে কে কন্যা দান করবে?
দুইটা ভাও দুইটা কই ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে না।
এই মানুষের টাকা পয়সা হাওলাত দেয়, কেউ কোনো কন্যা দান সে হাওলাত দেয় জানে কি?
হ্যাঁ সদাগর মশাই, নাতিন এরা ঘুষ করে দিন, আপনি চল আসে সদাগর,
আচ্ছা
হ্যাঁ আমনে তল্লাছে সদাগর, আমনের কাছে যদি মেয়েটা থাকে।
নাতিনে বিয়া করবার চাই
তাই না,
হ্যাঁ
দেখুন
তুমি বিয়ে করবে?
কি ভাই কম সরম করে।
বাহ,
অবস্থা দেখো নাতিনের।
ও মাঝি ভাই, তুমি মুখ ডাকলে কেন?
হুম প্রথম প্রথম বিয়া তো সরম করে।
বাহ, প্রথম প্রথম বিয়ে করলে সরম করে তাই না?
হ্যাঁ হুম
ও মাঝি ভাই, সরম করলে তো বিয়ে করা যাবে না।
তাইলে সরম ফালাই দিলাম।
বাহ, অস্ত্র শরীরের মধ্যে বিয়ে করবে, আবার বিয়ের কথা বলে সরম করে।
সদাগর মশাই এরা ঘুষ করুন।
আচ্ছা বলো। ও মাঝি ভাই, তোমার জন্য একটি পাত্রী দেখেছি,
হুম কোন কা
কোন তো
যাবে তুমি সে জায়গায়?
আগে পাচ্ছি ঠিকানা কোন?
বাহ, আমার বাড়ি পূর্ব পাশে কৃষ্ণবাবুর একটি মেয়ে আছে।
হ্যাঁ ওটা চলবো না, ওটা বাম্পারে মার খাওয়া
কারণ বাম্পার।
এই দেখছ তুই
হাই,
দেখছি না।
আধা গাড়া বাবা না
ওটার আড়া সাইজ বলা না, কিবা করে আড়ে জানো?
কেন?
দেখাচ্ছে দেখি
এইটা ওটা চলবো না।
ওটা চলবো না। ও মাঝি ভাই, আমি তো ভেবেছি শুনেছি গাড়ির বাম্পার থাকে, তা মেয়ের কোনো বাম্পার আছে নাকি?
ও ও থাকে শতক একটা কথা কই, আমনে কো নিজে ঘর মধ্যে নাই।
আচ্ছা কোন। বাহ!
বিয়ার কুত মারছি এই ঠেলায়।
ও মাঝি ভাই,
ও
তুমি বিয়ে করবে না হাসতামশা করতেছ?
কর্মু তো না কর্মু।
সত্যি তুমি বিয়ে করবে?
হ্যাঁ, যদি আপনি নিজে ঘরের মধ্যে থাকতো তাহলে আমার জন্য ভালো হইতো।
তুমি না মাঝি?
তাই কি হয়েছে ফুলা তো,
বাহ, হ্যাঁ হ্যাঁ, তুমি তো পুলুয়াই।
তাইলে
দিন কেটে তিনবার করে বিছনায় প্রস্রাব করো।
এরপরে মুতমু না, খালি মুখে মুতমু।
সদর মশাই, এই স্বর্ণের আংটি দেখা বলা
ও স্বর্ণের আংটি বাঁকাও ভালো, তাই না?
হ্যাঁ
ঠিক আছে মাঝি ভাই, সত্যি তুমি আমার বোন বিয়ে করবে?
বলা তো
বাবা
আর খুশখুশি তুলুন না জানিচ্ছে।
বাহ, বিয়ের কথা শুনলেই নাকি খুশখুচি উঠে।
তাইলে কোন ও
ও মাঝি ভাই, তুমি তো মাঝি, সদাগর বংশে কেমন বিয়ে বিয়ে করবে?
কে আমি আমনের মতো আডা পারি।
আমার মতো হাঁটা পারো মানে?
হ্যাঁ, এই যে ছটা করি আডা।
দাও তো, তাহলে হেঁটে যাও তো দেখি।
এই ও সদাগরে
ও মাঝি ভাই, সুন্দর হাঁটা হয়েছে, তাহলে বিয়ে করবে?
ও হ্যাঁ হ্যাঁ, কি কাম?
কিন্তু একটি কাজ করতে হবে, আমার একটা চোদ্দ টাকা মধুঘর তৈরি করতে হবে।
ওটা বানা হামু।
বানা হবে নাকি?
হ্যাঁ পারমু।
সত্যি পারবে? তাহলে কোথায় যেতে হবে জানো?
ওই যে কোন কাইলে কাইলা কালিদাস সাগরে
কালীদহ সাগরে। কাইলা না, কালীদহ সাগরে যেতে হবে।
জামু।
সেখানে চোদ্দ টাকা মধুঘর তোলে জল মেপে আমার চোদ্দ টাকা মধুঘর দিবে তৈয়ার করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাম।
তাহলে যাও মাঝি ভাই, আসি, নমস্কার।
আচ্ছা নমস্কার।